আর্জেন্টিনা আর দক্ষিণ আমেরিকার ইতিহাসের সেরা ডিফেন্ডারের তালিকা করতে গেলে এক নাম্বার পজিশন নিয়ে ডিবেট করার সাহস আসলে কারোরই নেই। ড্যানিয়েল পাসারেলা এখানে আনডিসপিউটেড নাম্বার ওয়ান। লাতিন আমেরিকায় হেলানিও হেরেরার সুপার সেন্টার ব্যাকের বিপ্লবের প্রসার ঘটিয়েছিলেন বেটে পাসারেলা। মাত্র 5 ফুট 8 ইঞ্চির এই লোক মুড়িমুড়কির মতো গোল করতে পারতেন ডিফেন্স থেকে একেবারে উপরে উঠে গিয়ে। নামের পাশে তাই 182টা গোল তার অবসরে যাওয়ার সময় পর্যন্ত যে কোনো ডিফেন্ডারের আসলে স্বপ্নই ছিল। এমনকি এখন পর্যন্ত রোনাল্ড কোমেন বাদে কোনো ডিফেন্ডার এই রেকর্ডটা ব্রেক করতে পারেননি। জাতীয় দলের হয়ে 22 গোল করেছেন পাসারেলা। এখন পর্যন্ত আর্জেন্টিনার হাইয়েস্ট গোল স্কোরারের তালিকায় যোগ্যভাবে 9 নম্বরে রয়েছেন পাসারেলা। ডিফেন্ডার হিসেবে সর্বোচ্চ গোলের তালিকায় অবশ্য এখানে শীর্ষেই রয়েছেন তিনি। পাসারেলার 182 গোল কোমেনের চেয়ে আরও বেশি স্পেশাল, কারণ লাতিন আমেরিকায় এই রোলের পথিকৃৎ ছিলেন তিনি। মাত্র 5 ফুট 8 ইঞ্চির শরীর নিয়ে সেন্টার ব্যাকের অ্যাভারেজ হাইটের চেয়েও 3-4 ইঞ্চি যেটা কম, এই হাইট নিয়েই নিজের চেয়ে লম্বা প্লেয়ারদের ডমিনেট করতে পারতেন বাতাসে। টেকনিক্যালি এতটাই সাউন্ড ছিলেন যে তার একটা ভুল খুঁজে পেতে ম্যাচের পর ম্যাচ অপেক্ষা করতে হতো। গেম রিডিং অ্যাবিলিটি তার এতটাই ভালো ছিল যে দুনিয়ার যে কোনো কোচ তাকে উপরে ওঠার লাইসেন্স দিয়ে কিংবা ডিফেন্সে দাঁড় করিয়ে দিয়ে নির্ভর থাকতে পারতেন। 2007 সালে যখন টাইমস ফুটবল হিস্ট্রির সবচেয়ে রাফ অ্যান্ড টাফ 50 জন ফুটবলের তালিকা করা হয়েছিল, তখন ওই তালিকায় পাসারেলার অবস্থান ছিল 36তম স্থানে। অথচ বেটে হওয়ার কারণে ক্যারিয়ারের শুরুতে যেসব ক্লাবে তিনি ট্রায়াল দিতে গিয়েছিলেন সব জায়গাতেই তাকে রিজেক্ট হতে হয়েছিল। 1971 সালে সারমিয়েন্তে শেষ পর্যন্ত পাসারেলাকে সাইন করায়। এখান থেকেই নিজেকে প্রমাণ করে রিভার প্লেটে যান পাসারেলা, আর সেখানেই ক্যারিয়ারের বাঁকবদল হয় তার। রিভার প্লেটের কোচ হয়ে তখন এসেছিলেন অ্যাঞ্জেল লাবুর্না। এই লাবুর্নাই প্রথম সুইপার হিসেবে ইউজ করেছিলেন পাসারেলাকে। এখানে থাকা অবস্থাতে 1978 সালে সিজার লুইস মেনোত্তির বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পান পাসারেলা। বিশ্বকাপে পাসারেলাকে মেনোত্তি সুইপার হিসেবে ইউজ না করে জাস্ট বল প্লেয়িং সিবি হিসেবে ইউজ করেই বিশ্বকাপে 3 গোল পেয়ে যান পাসারেলা। এরপর আর্জেন্টিনাও প্রথমবারের মতো সেবার বিশ্বকাপ জয় করেছিল। 1986 বিশ্বকাপের মূল পর্বে না খেললেও বিশ্বকাপের বাছাই পর্বে তার অ্যাসিস্ট থেকেই পাওয়া গোলে রিকার্ডো গার্সিয়া আর্জেন্টিনাকে মূল পর্বে নিয়ে যান। আর ওই বিশ্বকাপ জেতার মধ্য দিয়ে এখন পর্যন্ত একমাত্র আর্জেন্টিনা হিসেবে দুটো বিশ্বকাপ জয়ের রেকর্ড রয়েছে পাসারেলার। ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলেও নিজের ফিফা বেস্ট 100 এর লিস্টের বাইরে পাসারেলাকে রাখতে পারেননি। ফুটবলে অনেক বেটে ডিফেন্ডার এসেছে পাসারেলার আগে পরে, কিন্তু এক বারেসি বাদে তার মতো ডমিনেট কেউই ফুটবলে করতে পারেননি। 5 ফুট 8 ইঞ্চির ছোটখাটো মানুষটাই আর্জেন্টিনার লাতিন আমেরিকার ইতিহাসের সেরা ডিফেন্ডার, ফুটবল ইতিহাসেরও সেরা ডিফেন্ডারদের একজন, আর্জেন্টিনার প্রথম বিশ্বকাপ জয়ী দলের ক্যাপ্টেন, ফুটবল হিস্ট্রির হাইয়েস্ট গোল স্কোরিং ডিফেন্ডারদেরও একজন তিনি। এত এত আলোচনার পর আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন দানিয়েল পাসারেলাকে আর্জেন্টিনা তথা লাতিন আমেরিকারই সর্বকালের সেরা ডিফেন্ডার বলা হচ্ছে। এখানে কিন্তু তর্ক সাপেক্ষে শব্দটা ইউজ করার কোনো যৌক্তিক কারণ নেই।